আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আমি সাহাজাদা কায়সার, আপনাদের শাহজাদা। আমি এখন কবুতরের শহরে, যেখানে কবুতরেরা নীরবে ভালোবাসে, প্রেম করে, কথা বলে, তারপরে তারা ডাকাডাকি করে। কবুতরের কণ্ঠ দারুণ মধুর, মন ছুঁয়ে যায়। আল্লাহ রাব্বুল ইজ্জত এই কবুতরকে অনেক সম্মানিত করেছেন। কারণ আমি যখন 98-এ হজে যাই, তখন এই কবুতরে হাজার হাজার কবুতরকে মানুষের গম খাওয়ায়। কবুতরের পায়খানা পবিত্র, চড়ুই পাখির পায়খানা পবিত্র। এভাবে পৃথিবীতে হুদ হুদ পাখি পায়খানা পবিত্র, আবাবিল পাখির পায়খানা পবিত্র। আবাবিল পাখির সম্বন্ধে অনেক ঘটনা আছে, যেটা কাবাঘরকে ধ্বংস করতে এসেছিল। আবাবিল পাখির পায়ের পাথর ছিল, পাথরের আঘাতে আপনি আব্রাহাম বাদশার হাতি হস্তি বাহিনী চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। আপনারা জানুন, বুঝুন। এভাবে পৃথিবীতে অনেক প্রাণীর পায়খানা পবিত্র। তারা তাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে মানবকুলের ভালোবাসা, সতর্ক এবং প্রেম দিয়া। যেমন এই পৃথিবীতে এক ধরনের পাখি আছে যেটা চার প্রহরে ডাকে রাতে, সেটা হলো ডাহুক পাখি। এভাবে পৃথিবীতে আরেক ধরনের পাখি আছে, আপনার বাড়িতে মেহমান আসলে সে পাখি তার আগে ডাকে, সেটা হলুদ বর্ণের, সেটা হলো আপনার অতিথি পাখি, বা আমরা বলি সেটা হলুদ রঙের পাখি বা যাই হোক। এভাবে এই পৃথিবীতে আরও অনেক প্রাণী আছে, যেগুলা ডাকে আপনি ভালো মন্দ নিদর্শন পাওয়া যায়। যেমন হঠাৎ এসে বাড়ির উপরে কাক ডাকলে সেখানে একটা অশনি সংকেতের আভাস পাওয়া যায়। এভাবে প্রাণীকুলের ভিতরে, পাখির ভিতরে সবচেয়ে হুদ হুদ পাখি, তারপরে আপনি কবুতর, চড়ুই পাখি, এগুলা অনেক ভালো। এগুলা যেখানে থাকে সেখানে শান্তি প্রশান্তি আসে। যেমন আমাদের বাড়িতে আগে অনেক দেখছি পাকিস্তান আমলে বাড়িতে এই জালালি কবুতর এসে বাস করতো, তারা বাচ্চা উঠাইতো, তারপর আবার চলে যেত। তারা তাদের স্বাধীনতা নিবিড়ভাবে ভালোবাসায় থাকতো। মানুষ বলতো যে বাড়িতে নাকি মানুষের খাবার হালাল, যে বাড়িতে নাকি তারা কাউকে পশু প্রাণীর প্রতি অবিচার না করে, সেই সব বাড়িতে এইসব প্রাণী এসে বসবাস করে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আরও ভালো ভালো জিনিস জানতে থাকেন। আমার চ্যানেল ইসলামিক চ্যানেল বাবাই, আর পেজ সোনা এবং সোনামণিমা, আরেকটা পেজ থার্ড জেনারেশন ব্রিগেড। আপনারা শুনবেন, আপনাদের সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন, লাইক দেবেন। Thank you, ধন্যবাদ। আবার দেখা হবে বারবার।